এখন বাজে দুপুর 3:30, সবেমাত্র ভক্তদের প্রতিকার দেওয়া শেষ হলো। সকাল থেকে ঢুকেছি, শেষ হলো বলতে এখন একটু থামলো, এখন ভক্তরা না, এখন বাইরে বেরাবো। তবে এক ভক্ত এসেছিলো অমরাবতী থেকে, একটা জিনিস নিয়ে এসেছে, সেটা আপনাদের কাছে দেখানোর জন্য এই ভিডিওটা করা। আপনাদের উপকারে আসবে জিনিসটা, আপনাদের জন্য এই ভিডিওটা করা। দেখুন, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা বিভিন্ন কাজে লাগে। বিভিন্ন কাজে বলতে এই যে বোটা হারিস আছে, অনেকের রক্ত পড়া, রক্ত ব্যথা, এইসবের জন্য এই গাছটা কিন্তু খুবই উপকারিতা এবং খুবই কাজে লাগে। আমাকে এনে দিল, আমি বলেছিলাম যে তোমাদের বাড়ির ওইদিকে আছে, আমাকে বলেছিল ওদের বাড়ির ওখানে আছে, তো আমি গাছটা এই জন্য চেয়েছিলাম, মাটি সহ আমাকে এনে দিয়েছে, গাছটা বসাবো। বোটা হারিসের জন্য যে রক্তপাত, ব্যথা, সেই কাজের জন্য লাগে। অনেকের আছে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টর কাজের জন্য এই গাছটা কিন্তু খুবই উপকারিতা। আপনারা চিনে রাখেন এই গাছটাকে কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের যদি সেরকম সমস্যা থাকে তো আমাকে জানাবেন, আমি সমস্যা কিভাবে ব্যবহার করতে হবে আপনাদের বলে দেবো। এইরকম মটরের গাছের মতো কিন্তু দেখতে গাছটা, আর মটরের মতো কিন্তু শুং আছে। আপনারা চিনে রাখেন, আপনাদের অনেক কাজে লাগবে, এই জন্যই ভিডিওটা করে আপনাদের দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় তারা।